এগুলো কি আজকেই দিতে হবে?
হ্যাঁ বাবা, আজকে।
এটা এটা শ্রীকৃষ্ণ শঙ্খ না?
হ্যাঁ, তুমি জানলে কি করে?
আরে তুমি কতবার বানিয়েছো আমি জানবো না?
তাই?
হ্যাঁ।
এটার একটা নাম আছে, তুমি জানো?
না, আমি জানি না তো।
এই মানে শ্রীকৃষ্ণের সঙ্গে তুমি আমার ভিডিও করছো?
ইচ্ছে করলো, তুমি এত সুন্দর আঁকছে করছি।
বললে তো গানটা বন্ধ করি, দাঁড়াও আবার কপিরাইট দিয়ে দেবে।
হুম।
এই শ্রীকৃষ্ণের শঙ্খটার নাম জানো তুমি?
না।
কি বলতো? এই শঙ্খের নাম হচ্ছে পাঞ্চজন্য।
কি? আচ্ছা।
আর শ্রীকৃষ্ণের হাতে একটা গোল চক্র থাকে না, সিডি প্লেয়ারের মতো গোল চক্র, সিডি প্লেয়ার না সিডি ডিস্কের মতো, ওই চক্রটার নাম কি বলতো?
হুম। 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 কি?
সুদর্শন চক্র। ওটা হচ্ছে শ্রীকৃষ্ণের মেন অস্ত্র, ওটা দিয়েই সবাইকে মানে মারতো, যখন কাউকে মারা হতো, সবসময় নয় তাহলে, বুঝেছো?
আচ্ছা। হুম।
মনে থাকবে না ভুলে যাবে?
হুম হুম। দেখি, তোমার কি এগুলো কমপ্লিট হয়ে গেছে?
ওগুলো হয়েছে বেটা, এইটা এখনো বাকি আছে একটু। আচ্ছা, তোমার কি পড়াশোনা হয়েছে সকাল থেকে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আবার দুপুরবেলা পড়বো একটু।
কতক্ষণ পড়েছো?
আধা ঘন্টা 40 মিনিট।
আচ্ছা, সবাইকে বলো কালকে ক্রিকেটে ইন্ডিয়া জিতলো, তোমার কতটা মজা হয়েছে, তোমার আর তোমার বাবার?
অনেকটা। অনেকটা।
অনেকটা।
ও মা, এটা কমপ্লিট হয়ে গেলে দেখিও না।
ঠিক আছে, দেখাবো। কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হয়ে গেলে আমি বলছি, তখন তুমি দেখিয়ে দেবে, ঠিক আছে?
হুম।
রিওর এখন একটুতেই না ভিডিও করতে ইচ্ছা হয়, কখন যে এসেছে, এসে ভিডিও, মানে অ্যাকচুয়ালি ওই ঘরে পড়ছিল, ওর বাবা তো অফিসে বেরিয়ে গেছে, আর আমি এটা পড়ছি।
হুম।
এগুলো সব আজকেই ডিসপ্যাচ আছে, হয়ে এসছে যদিও, আর আধ ঘন্টার মতো কাজ আছে, আধ ঘন্টার মতো কাজ করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে গিয়ে স্নান হয়ে গেছে আমার আজকে, ওই পুজো দেবো, রান্না করবো, এই সমস্ত কাজগুলো এখনো বাকি আছে। এটা যেহেতু আজকেই অর্ডার ডিসপ্যাচ করতে হবে, সেজন্য ভাবলাম না স্নান করে সকাল সকাল আগে কাজটা করতে বসে।
ও মা, তুমি শ্রীকৃষ্ণের মানে শঙ্খ করছো বলে শ্রীকৃষ্ণের গান শুনছো?
হ্যাঁ বাবা,
আচ্ছা।
ঠাকুরের গান শুনতে শুনতে ঠাকুরেরই কাজ করছি তো, একটা আলাদা ভালো লাগে, বুঝেছ?
আচ্ছা।
সেই জন্য এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে খুব সুন্দর লাগে দেখতে। দাঁড়াও শেয়ার করছি তোমাদের সাথে। এখন রেখে দাও, আবার যখন হয়ে যাবে তখন বলবো।
হুম। হয়েছে মাম্মা।
এই তো ফাইনালি কমপ্লিট হলো।
বাহ, বেশ সুন্দর, ভাল লাগছে।
কিরম লাগছে তোমরাও জানিও কিরম লাগছে। আমার তো ভীষণ পছন্দ হয় অবভিয়াসলি, নিজের কাজ কার না ভালো লাগে। তো এই হলো আজকে তিনটে অর্ডারের কমপ্লিট। এবার রংটা একটু শুকিয়ে গেলে এগুলোকে প্যাকিং করবো দুপুরবেলা আর একটু পরে, এখন তো 10টা বাজে, ওই ধরো 2টো নাগাদ নিতে চলে আসবে। এইটা হচ্ছে গাছ কৌটো, এটা একটা রয়েছে, এটা একটা রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে মা দুর্গা রয়েছে। আর এদিকে দিদির চাও এসে গেছে, আমার কাজ কমপ্লিট আর দিদির চা এসে গেছে। এবার চাটা খেয়ে তারপরে যাবো রান্নাঘরে রান্না করতে। দাঁড়াও, আর এই যে দুর্গা, কোনটা সব থেকে বেশি ভালো লাগছে জানিও। আর এর মধ্যে থেকে তিনটে তিন জায়গায় যাবে, কোনটা কোন জায়গায় যাবে সেটা আপাতত মনে নেই। তবে একটা যাবে হচ্ছে মহারাষ্ট্র, একটা যাবে হচ্ছে গোয়া, আর একটা যাবে হচ্ছে দিল্লি। তো তিনটে তিন জায়গায় যাবে। আর বাই the way এখানে একটা কথা বলে রাখি তোমাদের, সেটা হচ্ছে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো দিদি তোমার এই কাজের সাইটের কোনো পেজ আছে কিনা। না গো, আমার এখন অবধি কোনো পেজ ক্রিয়েট করা হয়নি এগুলো নিয়ে, কারণ পেজ ক্রিয়েট করলেই তো হয় না, সেটাকে আবার হ্যান্ডেলও করতে লাগে। তো সব দিক মেনটেন করে আর নতুন করে একটা পেজ এখন অবধি খুলতে পারিনি। ইচ্ছা আছে, দেখা যাক ভবিষ্যতে যদি খুলি অবশ্যই জানাবো। আপাতত কোনো পেজ নেই, ঠিক আছে। তো চলো এবার আমি এখন সোমাদির হাতের বানানো স্পেশাল চাটা খেয়ে রান্নাঘরে যাই। তারপরে তো রিও আবার একটু পরে তোমাদেরকে বলবেই মাম্মা আজকে লাঞ্চে কি হচ্ছে।
না কি হচ্ছে না, মিনিও কি।
ও আচ্ছা, সরি সরি সরি, ভুল হয়ে গেছে। ঠিক আছে চলো টাটা।
হুম।